ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে সমস্ত কৃষকদের জন্য একটি বড় আপডেট। সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকলে আপনারা আর কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবার টাকা দেওয়া নিয়ে বিধিনিষেধ জারি হলো। এবার কিন্তু আর বেনিফিশিয়ারিরা টাকা পাবেন না যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট এই প্রকল্পের মাধ্যমে নেই। আপনারা জানেন এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ইতিমধ্যে বিজ্ঞপ্তি পাবলিশ করেছিল অনেকদিন আগেই এবং আপনাদেরকে জানানো হয়েছিল জয়েন্ট অ্যাকাউন্ট যাদের রয়েছে তাদের আর জয়েন্ট অ্যাকাউন্টে টাকা কিন্তু ট্রান্সফার করবেন না রাজ্য সরকার। সে নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন মহলে, রাজনৈতিক মহলে বিভিন্ন যে তর্ক বিতর্ক উঠে এসেছিল কেন টাকা দেবেন না, তো সেই সংক্রান্ত রাজ্য সরকারও রিপোর্ট দিয়ে দিয়েছে কেন এই প্রকল্পে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা দিতে বারণ করা হচ্ছে। বিভিন্ন রকম আপডেটস আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পে আজকে আবারও একটি কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যে খরিফ মরশুমের টাকা দেওয়ার আগে আবারও রাজ্য সরকার জানিয়ে দিলেন এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আবেদন করলে এবার কিন্তু টাকা মিলবে না বহু কৃষকদের। কাদের এরকম হবে সেটা জানতে হলে আজকের ভিডিওটি আপনারা অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের ব্যাংক ভ্যালিডেশন যদি সাকসেস না হয় সেক্ষেত্রে আপনারা তো টাকা পাচ্ছেনই না, এবং যে সমস্ত কৃষকদের জয়েন্ট অ্যাকাউন্ট এই প্রকল্পে অ্যাপ্লিকেশন করা রয়েছে জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে, তারাও কিন্তু আর টাকা পাবেন না। এটা আপনারা মাথায় রেখে নিন। এবং এই প্রকল্পের মাধ্যমে আপনারা অবশ্যই স্ট্যাটাস চেক করবেন, কারণ বিভিন্ন রকম কৃষকদের বিভিন্ন রকম স্ট্যাটাসে প্রবলেম দেখা দিচ্ছে। এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে কিন্তু বিভিন্ন কৃষকদের রিলেটেড ফার্মার কারো আবার পেন্ডিং, কারো আবার অ্যাপ্রুভ রয়েছে, তবুও কৃষক বন্ধু আইডিটা উঠে গেছে তিনার স্ট্যাটাস থেকে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। তবে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমে টাকা দেওয়ার আগে এই সমস্ত বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে, নইলে আপনি কিন্তু এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা নাও পেতে পারেন এবং সেই কিস্তিটি আপনার বেকারও চলে যেতে পারে কিংবা পেন্ডিং ইনস্টলমেন্টও থেকে যেতে পারে এই প্রকল্পের মাধ্যমে। চলুন এবার গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদের সাথে শেয়ার করছি যে কারাই বা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন না খরিফ মরশুমের, কি বলা হয়েছে সেই সংক্রান্ত আপডেট দিকে এগোচ্ছি। তার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
ফ্রেন্ডস দেখুন, অনস্ক্রিনে বলা হয়েছে কৃষক বন্ধু স্কিম সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকলে মিলবে না কৃষক বন্ধুর টাকা, মুখ খুললেন পদস্থ কর্তা বা আধিকারিক। এ সংক্রান্ত আপডেটে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে এবার থেকে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতেই হবে, মানে ম্যান্ডেটারি এক কথায় বলে দেওয়া হয়েছে যে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের লাগবেই লাগবে, নইলে টাকা পেতে সমস্যা হতে পারে। বিষয়টি নিয়ে এখনও কোনো নির্দেশিকা বের না হলেও জেলা কৃষি কর্তারা বিষয়টিকে মানছেন।
বিভিন্ন জেলার কৃষি দপ্তরে কান পাতলে শোনা যাচ্ছে খুব দ্রুত এই বিষয়টিকে নির্দেশিকা আকারে ও বার হতে পারে বা হয়ে গেছে অলরেডি। এখানে কিন্তু এটা নিউজ পোর্টাল রিপোর্ট আগের। এই সংক্রান্ত নানা জায়গায় কিন্তু জানানো যাচ্ছে, কৃষি অধিকর্তারা বলেছেন যে সমস্ত উপভোক্তারা সিঙ্গেল ব্যাংক বা একক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য নেই, তাদেরকে তা করতে বলা হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে নতুন করে অ্যাকাউন্ট করে দফতরে জানাতে বলা হয়েছে। আর নতুন যারা এই প্রকল্পের জন্য আবেদন করছেন তাদের ক্ষেত্রে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট ম্যান্ডেটরি করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যিনারা একটা বেনিফিশিয়ারি দুটো অ্যাকাউন্টে টাকা পাচ্ছিলেন এতদিন, মানে বিভিন্ন রকম ফ্রড স্ক্যামগুলো ধরা পড়েছে, সে কারণেই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে নতুন নিয়ম সেটা অনেকদিন আগে জারি হয়েছিল, ইতিমধ্যে আবারও জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে কৃষকরা টাকা পাবেন না। এটা কিন্তু ম্যান্ডেটরি, আপনাদের থাকতেই হবে। যদি সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকে আপনাদের স্ট্যাটাসে চলে আসবে ইনভ্যালিড ব্যাংক অ্যাকাউন্ট, এরকম ভাবে কিন্তু লেখা চলে আসবে, ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিড এবং ইনভ্যালিড, সেই ইনভ্যালিডটা আপনার চলে আসবে যদি সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট না থাকে। অবশ্যই আপনি নতুন অ্যাকাউন্ট খুলে যাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তেনারা অবশ্যই কৃষি দপ্তরে নতুন গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করাবেন। আজকের আপডেটে পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.